গাজর দিয়েই গাজর বানিয়ে খেলাম, কেমন লাগছে আপনারা আমার সঙ্গে থাকুন, দেখুন কত সুন্দর লোভনীয় একটা রেসিপি তৈরি করলাম। ভিতরে নারকেলের পুরে ভরপুর ঠাসা ঠাসা। আসসালামু আলাইকুম,
কেমন আছেন সবাই? মাত্র দুটো গাজর দিয়ে এত সুন্দর একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। গাজর দুটোকে ভালোভাবে ধুয়ে নিলাম, আমি গ্রেটার দিয়ে ভালোভাবে গ্রেট করে নিলাম। এখানে কোনো পানির প্রয়োজন নাই। গাজরটুক দিয়ে হাত দিয়ে ভালোভাবে চিপে সম্পূর্ণ নির্যাসটুকু বের করে নিব, আর শুকনো থাকবে যে অবশিষ্ট অংশ সেটা দিয়ে আমি একটা পুর তৈরি করে নিব। এভাবে সম্পূর্ণ রসটা আমি কড়াইতে দিলাম, সামান্য এক চিমটি লবণ দিয়ে কড়াইতে দিলে যখন গরম হয়ে যাবে তখন আমি এর ভিতরে চালের গুঁড়া দিব, শুকনো চালের গুঁড়া দিয়ে সুন্দরভাবে একটা ডো তৈরি করে নিব। যেভাবে আমরা রুটি বানাই, আটা তৈরি করি, ঠিক সেই একইভাবে তৈরি করে নিব। চুলার আঁচটা বেশ একটু কমিয়ে দিব। তারপর একটা ডো পরিণত হয়ে গেল। কিছু সময় রেস্টে থাকতে থাকুক, ঠান্ডা হতে থাকুক। এপাশে আমি এখন একটা পুর তৈরি করব। আমি চুলার উপর একটু চিনি দিলাম, একটা এলাচ ফাটিয়ে দিলাম, আর যতটুকু দুটো গাজরে হয়েছিল সম্পূর্ণ গাজরটুকু, সেই শুকনো গাজরটুকু দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে আমি ভালোভাবে পুরটাকে তৈরি করব। বেশ কিছু সময় নাড়াচাড়া করব। চিনি থেকে যখন রসটা গলে যাবে তখন একটু ভেজা ভেজা হয়ে যাবে। এই পর্যায়ে আমি এখানে দিব যতটুকু গাজর দিয়েছি তার হাফ পরিমাণ নারকেল কোড়া দিয়ে দিব। নারকেল কোড়া দিয়ে দিলে পুরটা একটু স্বাদে অন্যরকম হবে, খেতেও বেশি ভালো লাগবে। এভাবে একটু সময় পর দেখা যাচ্ছে যে চিনিটা বেশ শুকায় গেছে, একটা do do ভাব হয়ে গেছে, আঠালো আঠালো ভাব দেখলে বোঝা যাচ্ছে। হাত দিয়ে ধরে আপনাদের একটু দেখাচ্ছি, একটা হাত দিয়ে চাপ দিলে যেমন একটা লম্বা লম্বা করে পাইস করা যাবে সেভাবে হয়ে গেছে। এপাশে আমরা আটাটা আবার ডো তৈরি করে নিয়েছি, ভালোভাবে মথে নিয়েছি কিছু সময়। যত মথা ভালো হবে তত কাজটা নিখুঁত হবে। এভাবে আমি ডো থেকে ছোট ছোট করে লেচি কেটে নেব। গাজর যেমন সাইজের থাকে সেই সাইজের করতে গিয়ে যতটুকু প্রয়োজন ততটুকু করব। আর আমি পুর দিয়ে লম্বা লম্বা করে আগে কেটে রেখেছি। আর ডো আমি হাতে সামান্য একটু তেল মাখিয়ে লম্বা শেপ দিয়ে তারপর মাঝখান বরাবর চাপ দিয়ে একেবারে নৌকার মতন শেপ দিব। শেপ দিয়ে ওই পুর ভিতরে দিয়ে দিব। দুই সাইড ভালোভাবে চেপে আমি একেবারে সিল করে নিব। এক সাইডের মাথা একটু চিকন রাখবো আর এক সাইডের মাথাটা একটু মোটা রাখবো। তারপর দু হাতে তালু দিয়ে ভালোভাবে বেলাবেলি করলে একটা সাইড একেবারে চিকন হয়ে যাবে, গাজর দেখতে যেমন লাগে ঠিক তেমনই হয়ে যাবে। আর মোটা সাইডটা আমি হাত দিয়ে চেপে চেপে ভালোভাবে সিল করে একটু চেপে চেপে মোটা করে নিব। দু হাতে তালুতে ঘর্ষণ দেওয়ার ফলে দেখা যাবে একেবারে গাজরের লেজটা যেমন থাকে তেমন। আর একটা কাঁটা চামচের সাহায্যে বডিতে একটু হালকা হালকা দাগ দিয়ে দিলাম, কেনা গাজর যেমন থাকে ঠিক তেমন। এভাবে তৈরি করতে হবে। আমি আপনাদের বোঝানোর সুবিধার্থে আমি আরও একটা করে দেখাবো।
সেই একই লেচি আমি লম্বা করে ভালোভাবে মাঝখানে চাপ দিয়ে একটু গর্ত করে নিলাম। তারপর পুরটা ঢুকিয়ে দেব। দুই সাইড ভালোভাবে সিল করে দিলাম। একটা সাইড একেবারে চিকুন রাখবো আর মোটা সাইডটা হাত দিয়ে চেপে ভালোভাবে মোটা করে রাখবো। দু হাতে তালুতে ঘর্ষণ দিলে একেবারে গাজরের লেজা যেমন থাকে চিকুন সুতলির মতো, ঠিক তেমনই হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন আপনারা, বলে বোঝানোর থেকে দেখাটাই বেশি সৌন্দর্য বোঝা যায়। এভাবে প্রত্যেকটা তৈরি করব। এখন আমি গাজরের বোঠা একটু সবুজ কালার দেওয়ার জন্য আমি এখানে একটা পেঁয়াজের ডাটা নিয়েছি, যে কোনো একটা কাঠিও আপনারা নিতে পারেন। সামান্য একটু ফুড কালার নিয়েছি গ্রিন, মুখে একটু লাগিয়ে দিয়ে চাপ দিয়ে দিলে ঠিক কেনা গাজর যেমন থাকে গাছের সবজি ঠিক সেরকম একটা রূপ ধারণ করছে। দেখতে খুবই ভালো লাগছে। এটা কিন্তু অপশনাল, শুধু দেখার সৌন্দর্যের জন্য। আমার ভিডিওটা ভালো লাগলে আপনারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা কালার আসছে। এখন এটাকে আমি ভাপে দিতে নিয়ে যাব। চুলায় দিব গরম পানি, আর গরম পানিতে ভাপ দিতে মাত্র 5 থেকে 7 মিনিটের মতো লাগবে, বেশি সময় লাগে না। কেন এটা তো ডোটা একটু সেদ্ধ করা ছিল প্রথমে। এভাবে আমি একটা হাঁড়িতে পানি দিয়েছি আর একটা জালি নিয়েছি, জালির উপর সবগুলো আমি ভালোভাবে রেখে দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো মাত্র 6-7 মিনিটের মতো। ঢাকনার ছিদ্রটা আমি এখানে একটা কাঁচা লঙ্কা দিয়ে বন্ধ করে দিয়েছি, আপনারা পারলে একটা কাঠি দিয়ে বন্ধ করতে পারেন। 6-7 মিনিট পরে ফিরে আসলাম। যখন ভাপটা পরিপূর্ণ হয়ে যায় তখন একটু কালারটা হালকা হয়ে যায়, ঠান্ডা হওয়ার সঙ্গে সঙ্গে আবার পুনরায় সুন্দর একটা কালার ফিরে আসবে। দেখতেই পাচ্ছেন কেমন লাগছে। এখন আপনাদের আমি দেখাবো একটা ভেঙে যে ভিতরে কতটা সুস্বাদু আর দেখতে কত সুন্দর হয়েছে। ভিতরে আগা মাথায় একেবারে পুরে ভরপুর। খুবই লোভনীয় একটা রেসিপি এবং ইউনিক রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভালো লাগলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে অবশ্যই পাশে থাকবেন।
এই পর্যন্তই, আজ বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।